গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং আজকে কি কি প্রশ্ন ধরা হলো। আজ মূলত ম্যাক্সিমাম ক্যান্ডিডেটকে তাদের উচ্চশিক্ষা থেকে প্রশ্ন ধরেছে, অর্থাৎ গ্র্যাজুয়েটের সাবজেক্ট জিজ্ঞাসা করেছে এবং সেখান থেকে প্রশ্ন ধরেছে। পরিবেশ থেকে সব থেকে বেশি ডেমো করতে দিচ্ছে, অর্থাৎ সব থেকে বেশি ডেমো প্রেজেন্ট করতে বলছে পরিবেশ থেকে। তোমরা পরিবেশের উপর গুরুত্ব দাও। মেসিকে নিয়ে প্রশ্ন ধরেছিল, তার মানে কারেন্ট টপিক, কারেন্ট ইস্যু। তোমরা জানো কলকাতায় মেসি এসেছিল, সারা ইন্ডিয়াতে মেসির একটা আবহাওয়া চলছে। তো মেসিকে নিয়ে প্রশ্ন করেছিল। পরিবেশ এবং গ্লোব থেকে প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা মেগা সিটি, কন্টিনেন্ট, এগুলো থেকে প্রশ্ন ধরছে। তো তোমরা প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ টপিক রেডি করো, প্রত্যেক সাবজেক্টের পর থেকে একটা একটা করে ডেমো রেডি করো, এটা না হলে কিন্তু বিপদ হয়ে যাবে। আমি আবার বলছি, যারা মনে করছো স্টেজে মেরে দেবো তাদের জন্য কিন্তু বিপদ হবে, কারণ স্টেজে মেরে দেবো এই চিন্তাভাবনা করলে কিন্তু বিপদ। আগের বার ম্যাক্সিমাম ক্যান্ডিডেটকে তাদের পছন্দ মতো ডেমো দিতে দিয়েছিল, আর এবার প্রায় 70%, দুই একটা বোর্ড ব্যতীত ম্যাক্সিমাম বোর্ডে টিচাররা সিলেক্ট করে দিচ্ছে অমুক টপিক পড়াও, ইনস্ট্যান্ট তোমাকে সেটা পড়াতে হবে। তো সুতরাং যারা এতদিন ডেমোর পিছনে সময় দেওনি, যারা এতদিন ভাবছিলে আমার পছন্দের মতো একটা ডেমো রেডি করে চলে যাব, পড়িয়ে দেবো, তাদের ক্ষেত্রে কিন্তু বিপদ আছে। সুতরাং সময় খুব অল্প, জানুয়ারি মাসের মধ্যে তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হয়ে যাবে। সবাই প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী একটা টপিক, একটা ডেমো রেডি করো এবং কারেন্ট টপিক ভালো করে পড়ো, গ্লোব ভালো করে দেখো, পরিবেশ ভালো করে দেখো। এবং আজকে দেখলাম যে বেসিক কিছু বিষয়ের উপর বারবার প্রত্যেককে ফোকাস করছে, যেমন গুণিতকের পরে ভিডিও দাও, গুণনীয়কের পরে ভিডিও দাও, গুণিতক গুণনীয়কের তফাৎ কী, ভাগের ধারণা দাও। এই যে বিষয়গুলো বেসিক বিষয়, এগুলো কিন্তু প্রত্যেককেই রেডি করে যেতে হবে। এমন নয় যে আমি ইংরাজির পরে রেডি করে গেলাম, অঙ্কটা একটু কম করলাম, তা নয়। কিছু কমন টপিক থাকে যেগুলো বাচ্চাদেরকে করাতেই হবে। এবং প্রাথমিকের শিক্ষক মানে তুমি সব সাবজেক্টের মানে পড়ানোর যোগ্যতা রাখো, এরকম একজন শিক্ষকই তো প্রাথমিকের শিক্ষক। তো তোমাকে সব সাবজেক্ট ভালো করে রেডি করতে হবে, নাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। তো জুড়ে থাকো আমার চ্যানেলের সঙ্গে, তোমাদের আপডেট এভাবে আমি দিতে থাকবো। এবং তোমরা আমাকে বেশ কিছু ডেমো রিকোয়েস্ট করেছো, সম্ভবত আমি কালকে তোমাদের সেই ডেমোর মধ্যে থেকে একটা ডেমো আমি তোমাদের সামনে উপস্থাপন করব। জুড়ে থাকো আমার সঙ্গে। নতুন কেউ থাকলে ইন্টারভিউ সম্পর্কিত যাবতীয় তথ্য এবং অথেন্টিক তথ্য তোমরা আমার চ্যানেলে পাবে। সবাই ভালো থাকো, ভালো প্রিপারেশন নাও, টেনশন করবে না। কিন্তু যেটা করতে হবে, প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ কিন্তু টপিক ওয়াইজ কিন্তু তোমাকে ডেমো রেডি করতে হবে। এটা মাননীয় সেক্রেটারি সাহেব ডিডি বাংলা চ্যানেলে এসে যখন ইন্টারভিউ দিয়েছিলেন তিনি কিন্তু বলেছিলেন অন্তত 20 থেকে 25টা ডেমো রেডি করতে হবে। তো এবার কিন্তু সত্যি একটু টাফ, কারণ প্রত্যেককে যদি ডেমো স্যারেরা বলে দেয় এটা পড়াও ওটা পড়াও, তাহলে তোমার যদি নলেজ না থাকে তাহলে কিন্তু বিপদে পড়তে হবে। তাই সময় আছে, এখনও নিজেকে তৈরি করো। যারা এখনও রেডি করনি তারা কিন্তু বিপদ হতে পারে। এরপরে আবার কবে ইন্টারভিউ হবে কেউ জানে না। তো সুযোগকে মিস করা মানে জীবন কিন্তু বরবাদ হয়ে যাওয়া। তাই সুযোগ হাতছাড়া যেন না হয়, সবাই ভালো করে প্রিপারেশান নাও। আশা করি 25 সাল আজকে শেষ হচ্ছে, 26 সাল সবার ভালো যাবে। বাই, দেখা হবে তোমাদেরই অনুরোধের কোনো একটা ডেমো ক্লাসের ভিডিওতে।